আসসালামু আলাইকুম, Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। শুরুতেই আপনাদেরকে নিয়ে আসলাম আমার সবজি বাগানে। এখানে আমি অনেকগুলো বোম্বাই মরিচ গাছ লাগিয়েছিলাম, তো পরবর্তীতে সবগুলো গাছ মরে গিয়েছিল। আর এই যে যেই গাছটা দেখছেন এই গাছটাও কিন্তু প্রায় মরে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখি আস্তে আস্তে শাখা প্রশাখা বের হয়ে তারপরে অনেক বড় হয়ে গেছে। আর এখন এখানে অনেক বোম্বাই মরিচ ধরেছে, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি যে কি পরিমাণে আমার এই গাছটায় বোম্বাই মরিচ ধরেছে, অনেক ফলন হয়েছে একদম কোনো যত্ন ছাড়াই, আলহামদুলিল্লাহ। এই গাছটায় শুধু একটা ডাল ছিল, কোনো পাতা বা কোনো শাখা প্রশাখা ছিল না। পরবর্তীতে এখন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে এবং অনেক মরিচ ধরেছে। আর আমি সবাইকেই কিন্তু এখান থেকে মরিচ দিয়েছি খাওয়ার জন্য, আর আমি নিজেও কিন্তু খেয়েছি। তো অনেক ঘ্রাণ আর অনেক স্বাদ, আমার কাছে কিন্তু খেতে অনেক ভালো লেগেছে আর সবার কাছেও কিন্তু বেশ ভালো লেগেছে। দেখা যায় কি অনেক মরিচ গাছ আছে যে অনেক ঝাল কিন্তু ঘ্রাণ নেই, কিন্তু আমার এই মরিচটা না অনেক ঘ্রাণ এবং ঝাল মোটামুটি ভালোই, তবে এটা কিন্তু অনেক ঘ্রাণ। তো আপনারা তো দেখে নিয়েছেন কত সুন্দর মরিচ ধরেছে। আর এখানে আমার কিছু কাঁচা মরিচের গাছ আছে, তো এখানেও কিন্তু বেশ কাঁচা মরিচ ধরেছে। আর আরেকটা মরিচ আছে, সেটাকে আমরা ছোট মরিচ বলি, তো সেখানেও কিন্তু ভালো মরিচ ধরেছে, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। এখানে যেই ছোট মরিচের গাছ দেখছেন, এটাকে আমাদের গ্রামের ভাষায় বৌরা মরিচ বলে। তো এখানে অনেকগুলো বৌরা মরিচ ধরেছে। এই মরিচ গাছের পাশে কিছু করলা গাছ লাগিয়েছি, তো সেখানে কিছু করলাও ধরেছে। এই মরিচের ঝালের পরিমাণটা অনেক বেশি, তাই পরিমাণে অল্প হলেই হয়ে যায়। তরকারিতে অল্প পরিমাণে মরিচ দিলে কিন্তু ঝালটা পারফেক্ট হয়। তো অনেকগুলোই মরিচ ধরেছে আলহামদুলিল্লাহ। আমার একটু ঠান্ডার সমস্যা হয়েছে, যার কারণে গলাটা বসে গেছে। তো যেহেতু প্রচুর গরম আর আমিও প্রচুর ঘামি, তো যার কারণে আমার গলাটা বসে গেছে, তাই কণ্ঠটা একটু অন্যরকম শোনা যাচ্ছে। তো এরপর আমি দুপুরে রান্না বান্না করতে যাব, তো তার আগে আমি একটু ছাদে আসলাম। ছাদে একটা পুঁই শাকের গাছ হয়েছে, তো সেখান থেকে কিছু পুঁই শাক তুলে নেব। তারপরে আমি রান্না বান্না করব পুঁই শাক দিয়ে, ছোটো মাছের একটা ঝোল রান্না করব, তাই চলে আসলাম ছাদে। এখন আমি ছাদে চলে এসেছি আর এখানে অনেকগুলো আম পড়ে আছে, তো আমগুলো এখন আমি নিয়ে যাব, আমগুলো তুলে নেব। আর এখানে মরিচের গাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তো এখানে অনেকগুলো আম পড়েছে, আর যেহেতু আম গাছের নিচেই মরিচের গাছ, তো মরিচের উপরে পড়ে অনেকগুলো মরিচ কিন্তু গাছ থেকে নিচে পড়ে গেছে ছিঁড়ে আর কি। তো সেগুলো এখন নিয়ে যাব আর আমগুলো এখন তুলে নিচ্ছি এক এক করে। এখানে আমি বেশ কয়েকটা আম তুলে নিয়েছি। আম কুড়াতে তো বেশ ভালো লাগে, তো আমগুলো আমি কুড়িয়ে নিয়েছি। আর এখন আমি এই যে ছোট্ট একটা পুঁই গাছ হয়েছে, আর এখানে কিন্তু মাত্র একটাই আগা ডগা বড় আছে, আরগুলো কিন্তু ছোট ছোট। তো আমি সবগুলোই তুলে নেব। আর পাতাগুলো যেহেতু অনেক বড়, এগুলো না তুলে নিলে পরবর্তীতে নষ্ট হয়ে যাবে, তাই আমি এগুলো তুলে নেব। পরবর্তীতে বৃষ্টির পানি পেলে এরা আবার শাখা প্রশাখা দেবে, তখন আবার তুলে নিয়ে খেতে পারবো। তো এখন আমি এই যে আগাগুলো তুলে নিচ্ছি, আর এখন পাতাগুলো তুলে নিচ্ছি, বড় বড় পাতা। তো যা নিয়েছি এতেই আমাদের হয়ে যাবে। এবার আমি কোনো সবজির গাছ বুনাইনি, তো কোনো চারাই আমি লাগাইনি, তো অলসতা করেও বলতে পারেন। আর এখন আর তেমন আগের মতো ভালো লাগে না, তো যার কারণে কোনো গাছ লাগানো হয়নি। তো আগে যে গাছগুলো ছিল সেখান থেকে কিছু গাছ হয়েছে, মানে বিচিগুলো পড়ে গিয়েছে মাটিতে, তো সেখান থেকে অনেকগুলো গাছ হয়েছে। তো এতে করেই আমার চলে যাবে যদি আল্লাহ পাক ফল দেন। আর এখন আমি এই যে পুঁই শাকগুলো তুলে নিয়েছি, তো এখন রান্নাঘরে চলে এসেছি, কাটাকাটি করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পুঁই শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে আমি মাছ ভিজিয়ে নিয়েছি, তো এখানে ট্যাংরা মাছ আর পুঁটি মাছ নিয়েছি, এটা দিয়েই আমি আজকের দুপুরে রান্নাটা করে নেব। আজকে আমি হাতে মাখিয়ে তরকারিটা রান্না করব, যার কারণে আমি কড়ার মধ্যে মাছ দিয়েছি, কাঁচামরিচ, সমস্ত বাটা মশলা উপকরণ, আদা রসুন জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো তেল দিয়ে আমি খুব সুন্দর করে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকের রান্নায় আমি কিন্তু পেঁয়াজটাকে বেটে দিয়েছি, তো সব বাটাবাটি দিয়ে কিন্তু আজকের রান্নাটা করে নিচ্ছি। আর এভাবে যদি রান্না করে আপনারা তরকারি খান তাহলে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে, আর এতে করে স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছে তো ভালো লাগে, আমি সবভাবেই রান্না করতে পছন্দ করি, যখন যেভাবে রান্না করতে ভালো লাগে তখন সেভাবেই রান্নাটা করে নিই। আসলে রান্নাটা যার যার একটা আর্ট, যে রান্না করবে ঠিক সেভাবেই কিন্তু রান্নাটা পারফেক্টভাবেই হবে। রান্না এক একজন এক এক নিয়মেই কিন্তু রান্নাটা করে। তো আমি সবভাবেই রান্নাটা করি, তো আজকে এভাবেই রান্নাটা করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার মাছের তরকারিটা বলক এসে গেছে। তো আমি এখন কেটে ধুয়ে রাখা যেই আলু এবং পুঁই শাক, তো সেটাই এখন এই মাছের উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলেই কিন্তু মাছগুলো তুলে নিতে পারেন, কিন্তু আমি আর মাছগুলো তুলে নিইনি, যেহেতু শাকটা নরম হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, তো আমি আর তুলে নিলাম না। শাকটা তো গলে গেছে। আর এখানে আমার কষানোর জন্য কোনো পানি দিতে হয়নি, শাক থেকে যে পরিমাণে পানি বের হয়েছে তো সেটা দিয়েই কিন্তু কষানোর কাজটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর এখন অল্প পরিমাণে আমি ঝোলের পানিটা দিয়েছি, একদম যে ঝোল করব তাও কিন্তু না, আমি গা মাখা একটু ঝোল করে নেব, তো এতে করে আমার কাছে ভালো লাগবে। আর ট্যাংরা মাছটা আমার খুব পছন্দের একটা মাছ। তো তরকারিটা হয়ে গেছে, নামানোর আগে আমি ফোড়ানি বাটা দিয়ে নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, শুধু ভাজা জিরের গুঁড়োটা দিয়ে নামিয়ে নেবেন। দুপুরে রান্নাবান্না কমপ্লিট, এখানে আমি খেতে বসে পড়েছি। তো এখানে আমি ভাত রান্না করে নিয়েছি, ট্যাংরা মাছ দিয়ে আলু এবং পুঁইশাক দিয়ে রান্না করে নিয়েছি। আর টাকি মাছ ভাজা আছে, সাথে আছে দেশি মুরগির মাংস। তো এটা দিয়েই আমাদের দুপুরের খাবারটা হয়ে যাবে। তো আমি এখন খেয়ে নিচ্ছি। আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, সত্যি খাবারটা কিন্তু খুব অসাধারণ হয়েছে। আমার কাছে ট্যাংরা মাছের এই তরকারিটা খুব ভালো লেগেছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।